বসন্তের বাসন্তী রূপে মা দেবী দুর্গার মর্তে আগমন। তাই আপনাদেরকে নিয়ে যাচ্ছি উত্তর জুজখোলা ব্রাহ্মণপাড়া শ্রী শ্রী নারায়ণ মন্দির ও দুর্গা মন্দির প্রাঙ্গণে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুই হাজার চব্বিশ সালের বাসন্তী পূজা গ্রামবাসীর উদ্যোগে অনুষ্ঠিত হয়। তো কথা না বেরো চলুন, সারাদিন ব্যাপী পূজা অর্চনা এবং সন্ধ্যা থেকে আরতি, দুলসি নাচ ও নানা আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে সাংস্কৃতিক নৃত্য এবং নানা ধর্মীয় কৌতুক নিয়ে নানা আনুষ্ঠানিকতা পরিচালনা করেন।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
আমি যাব বনের ফুলে ফুলে, মাখবো গায়ে ফুলে ফুলে, মাখবো গায়ে রাঙা।
গানের প্রতিযোগিতা। প্রথমে গান নিয়ে আসছে আমাদের মধ্যে প্রিয় দাস, খুদে শিল্পী প্রিয় দাস।